নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরায় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ বাইশ শতাংশ বকেয়া ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ নতুন খবর সম্পর্কে এবং তার সাথে সাথে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং অষ্টম পে কমিশন সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো সেক্ষেত্রে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এখানে বলা হচ্ছে টিইসিসি পারল না, শক্তি প্রমাণ করল টিআর কেস। তো দেখুন, এখানে বলা হচ্ছে আগরতলায় মিছিল সংগঠিত করার সিদ্ধান্ত নিলেও করতে পারল না T G T A H B road. T E C C H B রোডও ঘোষিত কর্মসূচি সংগঠিত করতে ব্যর্থ হলো, কারণ পুলিশ ও সাধারণ প্রশাসন মেলার মাঠপন্থী সমন্বয় ভবনের সংগঠনের কর্মসূচি বাতিল করেছিল। সেই কারণে দাবিগুলো তুলে ধরে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করল T E C C H B road. T G T A H B road নেতৃত্ব সাংবাদিক সম্মেলনে সরব হয়েছিলেন, কিন্তু সংঘ অনুগামী ও বিএমএস এর ছাতার তলায় থাকা টিআরকেএস প্রমাণ করল তাদের শক্তি। পুলিশের অনুমতি নিয়েই কর্মসূচি সংগঠিত করল, দাবিগুলো তুলে ধরলেন নেতৃত্ব। স্কুল অফিস ফাঁকি না দিয়ে রবিবার রাজধানীতে বিশাল মিছিল ও সভা সংগঠিত করল ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ অর্থাৎ টিআরকেএস। এদিন দুপুরে টিআরকেএস ত্রিপুরা প্রদেশ কমিটির অফিস চত্বরে জমায়েত হয়ে মিছিল শুরু হলো। তারপর মিছিল শহরের বিভিন্ন পথ ঘুরে ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় সভায় মিলিত হয়। ন দফা দাবি সনদের ভিত্তিতে ফায়ার সার্ভিস সংলগ্ন আখাউড়া রোড স্থিত টিআরকেএস কেন্দ্রীয় কার্যালয় প্রাঙ্গণে সকাল থেকেই শিক্ষক কর্মচারীরা আসতে থাকেন। রাজ্যের সমস্ত স্তরের কর্মচারীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে এক বিশাল র্যালি সংগঠিত করা হয়েছে, এমনটাই দাবি নেতৃত্বের।
এবং কোন কোন দাবিগুলি তুলে ধরা হয়েছে। দেখুন, এখানে প্রথম যে দাবি সেটা হচ্ছে রাজ্যের কর্মচারীদের স্বার্থে অতি শীঘ্রই অষ্টম বেতন কমিশন কিন্তু গঠন করতে হবে। এটা হচ্ছে সর্বপ্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে রাজ্যের কর্মচারী ও পেনশনারদের বাইশ শতাংশ মহার্ঘ ভাতা অতি সত্বর প্রদান করতে হবে। অর্থাৎ কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মধ্যে যে বাইশ শতাংশের ব্যবধান রয়েছে সেটা কিন্তু মিটিয়ে দিতে হবে রাজ্যের কর্মচারী এবং পেনশনারদের। তিন নম্বর দাবি হচ্ছে যে সপ্তম বেতন কমিশন সম্পূর্ণরূপে কিন্তু কার্যকর করতে হবে। চতুর্থ দাবি হচ্ছে রাজ্যের কর্মচারীদের স্বার্থে শীঘ্রই সুষ্ঠু বদলি নীতি কিন্তু চালু করতে হবে। রাজ্যের কর্মচারীদের স্বার্থে সুষ্ঠু বদলি নীতি কিন্তু চালু করতে হবে এবং রাজ্যের অনিয়মিত কর্মচারীদের অবিলম্বে কিন্তু নিয়মিতকরণ করতে হবে। তার সাথে সাথে অ্যাডহক প্রমোশন অতি সত্বর নিয়মিতকরণ কিন্তু করতে হবে এবং এক দেশ এক বেতন ব্যবস্থা কিন্তু অবিলম্বে চালু করতে হবে। অষ্টম নম্বরে দেখুন, এখানে যে দাবি হয়েছে সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যায় রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু গ্র্যাচুইটি পঁচিশ লক্ষ টাকা কিন্তু করা। এবং নয় নম্বরে বলা হচ্ছে যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নতুন নিয়োগের ক্ষেত্রে ফিক্সড পে প্রথা কিন্তু বাতিল করা, অর্থাৎ ফিক্সড পেতে নিয়োগ পুরোপুরি কিন্তু বন্ধ করতে হবে। তো এই হচ্ছে নয় দফা দাবি কিন্তু এখানে করা হয়েছে। আর দেখুন, এখানে বলা হচ্ছে যে ওরিয়েন্ট চৌমুহনীতে পথসভায় বক্তব্য রাখেন রাষ্ট্রীয় রাজ্য কর্মচারী মহাসংঘের সর্বভারতীয় কার্যপতি সভাপতি এবং টিআরকেএস প্রভারী শঙ্কর দেব এবং টিআরকেএস প্রদেশ সাধারণ সম্পাদক অভিজিৎ বিশ্বাস এবং সভাপতি পার্থ পাল সমুখ। এদিন কর্মসূচি সার্বিকভাবে সফল করার জন্য ত্রিপুরা রাজ্য কর্মচারী সংঘ ত্রিপুরা প্রদেশের পক্ষ থেকে রাজ্যের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারীদের অনেক ধন্যবাদ ও গৈরিক অভিনন্দন কিন্তু জানান। এবং এদিন শহরের বুকে শক্তির মহড়া দিল টিআরকেএস।
শিক্ষক কর্মচারীদের স্বার্থে টিআরকেএস বরাবরই কিন্তু সক্রিয় এবং সরকারের গুণগান খেয়ে অভিনন্দন জানিয়ে মিছিল করার পাশাপাশি অর্জিত অধিকার নিয়েও কিন্তু ময়দানে টিআরকেএস। এদিন শ্রম সংহিতায় জন্য গর্বিত টিআরকেএস নেতৃত্ব, তারা কেন্দ্রীয় সরকারকে অভিনন্দন জানিয়েছে। তাই হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর, যেখানে নয় দফা দাবি কিন্তু এখানে করা হয়েছে। প্রত্যেকটি ত্রিপুরার অনিয়মিত এবং নিয়মিত প্রত্যেকটি কর্মচারীদের জন্য এবং তার সাথে সাথে পেনশন যারা পাচ্ছেন তাদের জন্য কিন্তু যে বাইশ শতাংশ মহার্ঘ ভাতা, সেটাও কিন্তু অতি সত্বর প্রদান করার দাবি কিন্তু করা হয়েছে। তার সাথে সাথে এক দেশ এক বেতন ব্যবস্থা বা বেতন কাঠামো কিন্তু অবিলম্বে চালু করতে হবে এবং এই সমস্ত দাবিগুলি যাতে খুব তাড়াতাড়ি পূরণ করা হয় তার জন্য কিন্তু সরকারকে যথেষ্ট ব্যবস্থা কিন্তু গ্রহণ করতে বলা হয়েছে। এই হচ্ছে একটি নতুন খবর যেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিলাম। আর এই ধরনের নিয়মিত খবরগুলি পেতে হলে Tathya Mitra চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই Tathya Mitra চ্যানেল থেকে ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবেন। অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।